হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ বেঙ্গল কিং সাউন্ডে তিরিশ মাল ভাড়া যাচ্ছে সারগড়িয়া সূর্যপুর। তো আগামীকাল বিকেলে পজিশন রয়েছে, তো যারা যারা দেখতে চাও চলে আসবে। তো ওখানে রয়েছে Bengal king, sound king, Mojam, Ajay sound, Kishore mike, মোট ছটা কি সাতটা তিরিশ থাকবে। আগামীকাল বিকেলে পজিশন রয়েছে। তো মাল দেখো প্রায় লোড হয়ে গেছে, বাঁধার কাজ চলছে। তো এটা কালনা থেকে সাত আট কিলোমিটার দূরে, বেশি দূর নয়, কাছেই। জায়গাটার নাম হচ্ছে সারগড়িয়া সূর্যপুর। তো এটি একদিনের ভাড়া, কালকে বিকেলে পজিশন রয়েছে। যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে, চলো দেখতে থাকো।